হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি Ruma আর একটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটি সকাল, সুন্দর একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর সকাল সকালই শুরু করে দিলাম ব্লগটাকে। তো এই যে আগে সবার প্রথমে বিছানাটাকে তুলে নিলাম, এটা তো জানোই সবার সকালে শুরুর কাজ হচ্ছে বিছানা দিয়ে। ঠাকুর প্রণাম তো অবশ্যই সবার আগে, তারপরেও কিন্তু বিছানা তোলাটাকে মেন আর কি। বিছানাটা না তুললে ভালোই লাগে না। আর আমার দেখতে পাচ্ছ স্নান টান সব কমপ্লিট। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাজে দেখো কটা, 1:30, একদম পাক্কা 1:30। সামনে আসলাম। আর এই যে দেখো পপনবাবু ঘুমিয়ে গেছে। কি হচ্ছে বলো তো, সকালবেলাতে পপন ঘুমোচ্ছে না, উঠলো হচ্ছে 7টা 20-তে। তো 7টা 20-তে উঠলে আগে যেরকম 7টা 7:30-তে উঠলেও ঘুমোতো দুপুরবেলাতে। দুপুরবেলা বলতে কি 10টা 10:30 ঘুমোতো। তো এখন আর সেটা হচ্ছে না, কয়েকদিন থেকে করছেই না। আর সেই ঘুমটা যে আসছে ওর 12টার দিকে, একদম উল্টোপাল্টা একটা টাইম হয়ে গেছে। তো 12টার দিকে আর থাকতেই পারছে না ছেলে আমার, তখন একদম ঘুমোতেই হবে। তো তবু জোর করে ভাত নিয়েছিলাম খাওয়ানোর জন্য, ভাতটাও খায়নি। এরকম বলো এখন মানে কী যে পরিস্থিতিটা করলো, মানে কিছু বুঝতে পারলাম না, জিনিসটা একদম উল্টোপাল্টা। আর একটু পরে ঘুমোলেও ভালো হয় কি বলো তো, একদম বিকেলটা কাবার হয়, কিন্তু সেটাও হচ্ছে না, মাঝপথে আবার উঠবে। জানি না এই সিস্টেম কবে পাল্টাবে। তো এখন এই যে এতটুকু মানে খেলো কি না খেলো মনে হয় না খাইনি, ওরকমই আর কি, পুরো ভাতটাই আছে। তো এখন ঘুম পাড়িয়ে দিলাম, তো উঠুক, উঠলে পরে খাওয়াবো। এখন ঘুমোবে, কিছুটা টাইম ঘুমোবে, বেশ ভালো একটু টাইমে ঘুমোবে। তো কালকে থেকে আমি ভাবলাম কি বলো তো কী করবো এখন থেকে, এখন থেকে না আর যে সকালবেলা তো ঘুমো না, তারপরে একে স্নান করিয়ে একটু কর্নফ্লেক্স দিয়ে দুধ দিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর যখন ও 3টে 4টে যখনই উঠুক না কেন তখন ওকে আমি দুপুরে ভাতটা খাওয়াবো। যদিও আবার লেট হবে, কিন্তু কী করবো, তার থেকে না খাওয়ার থেকে খাওয়াটা তো কিছুটা ভালো না। আর যেহেতু ভাতটা নিয়ে নিচ্ছি, আরেকবারে ভাত আছে, ওটাকে আমি রাত্রে দুধ দিয়ে খাওয়াবো। আমি রেডি করেই রাখি, তোমাদের বলি দুবারে ভাত করি আমি, পোপনের হটপটে রাখি, ওটা রাত্রে খাইয়ে দিই। তো দেখা যাক এখন আজকে যদি উঠে তো ওকে দুধ ভাত খাওয়াবো, আর নয়তো ডালিয়া খাওয়াবো, কিছু একটা করবো আর কি। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। আর এই যে দেখো দুদিন থেকে এই পরিস্থিতি হলো পপনের, একদমই খাচ্ছে না। আজকে মানে এক চামচ খেলো কি না খেলো, কী যে হলো কিছু বুঝতে পারি না, টাইমের এত গন্ডগোল হয়ে গেল না। আর এই যে দেখো এগুলো আমি বলেছিলাম দোকানদারকে ফোন করে দিয়ে যেতে, তো দিয়ে গেছে ক্রিম, ডালিয়া, দুধ, কর্নফ্লেক্স, পুপুন যা যা খায়, আর একটা নিপিল বাটের। তো এতটুকুই ছিল, আমি আর যাইনি, ভালো লাগছে না যেতে, তো ওনাকে ফোন করলেও দিয়ে যায়, তারপরে টাকাটা বাড়িতে দিয়ে দিই। আর এটাকে জলে ফুটোতে হবে, গরম জলে ফুটিয়ে নেবো। কেন বলো তো, ওটা খেতে খেতে কামড়ে একদম পুপুন ওটাকে ছিঁড়ে ফেলছে, কয়েকদিন পরপরই ওগুলোকে ছিঁড়ে অবশ্য। তো আবার নিয়ে আসলাম, নাহলে একদম জল খাওয়ানো যাচ্ছে না। জল খেতে গেলে কী হচ্ছে, জামা কাপড় সব ভিজে যাচ্ছে। আর এই বাসনগুলো কিন্তু আমার অনেকটা লেটে ধোয়া, সেটা হচ্ছে দুপুর পরে। পুপুন ঘুমিয়ে গেছে, 1-1:30-তে ঘুমিয়েছে, তারপরে যে বাসনগুলো বেরোচ্ছে সে বাসন। আর শাশুড়ি মা বাড়িতে নেই, তো আমার ওপর চাপ পড়ে গেল প্রচুর, একটা টেনশন কাজ করছে সবসময়। আর রান্না করবো ওইদিকে সয়াবিন, আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো সয়াবিনটাকেই মানে করবো। টেনশনে টেনশনে চলছে আর কি দিনটা, মানে কী করব না করব ওই একদম হতবাক হয়ে যাচ্ছে, যে দিশেহারা হয়ে যাচ্ছে।
আর আমরা উপরে চলে গেলাম। তো শাশুড়ি মা থাকে প্রতিদিন, একটু সময়টা বেশ কাটে, কিন্তু আজকে নেই, আমরা তিনজনেই আছি। তো ওই যে পুপুন নাচ করছে, টিভিতে গান চালিয়েছে, আর এদিকে ওর পাপাকেও নাচতে হবে, কিন্তু ওর একা নাচলে চলবে না। তো বন্ধুরা, ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ।